তীব্র গরমে বেহাল অবস্থা মানুষের, একই সাথে নেতিবাচক প্রভাব পড়েছে বিভিন্ন কৃষিপণ্য উৎপাদনেও। তবে এক্ষেত্রে ব্যতিক্রম লবণ। তীব্র গরমের কারণেই গেল তেষট্টি বছরের মধ্যে লবণ করেছে রেকর্ড উৎপাদন। কিন্তু কিভাবে? চলুন জানা যাক বিস্তারিত। বিগত দুই তিন বছরে পৃথিবীর তাপমাত্রা যে বেড়েছে তা অনুভব করা শুরু করেছি আমরা। কারণ আগের বছরগুলোতে যেখানে একই সময় তাপমাত্রা থাকতো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখন সেখানে হয় চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এতে দেশে কমেছে মানুষের কর্মঘণ্টা, ফলে কৃষিপণ্য উৎপাদনেও দেখা গেছে নেতিবাচক ফল। তবে সবকিছু থেকে ভিন্ন দেশের লবণ উৎপাদন। এবছর লবণের উৎপাদন বাইশ লাখ চৌত্রিশ হাজার ছয়শো আটান্ন টন, যা গেল তেষট্টি বছরের মধ্যে সবচেয়ে বেশি। চলতি মৌসুমে লবণ উৎপাদনের মূল এলাকা Cox's Bazar ও চট্টগ্রামের বাঁশখালীর নির্ধারিত অঞ্চলে মোট আটষট্টি হাজার তিনশো সাতান্ন একর জমিতে লবণ চাষাবাদ হয়েছে। এর পেছনে কাজ করেছেন চল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই জন লবণ চাষি। স্বাভাবিক সময়ে লবণ উৎপাদনের সময় লাগে ছয় থেকে দশ দিন। প্রতি বছর ঘূর্ণিঝড় ও অনিয়ম বৃষ্টিপাতের ফলে মৌসুমের শুরুতে লবণ উৎপাদনের গতি কমে যায়। বিশেষজ্ঞদের মতে মেঘহীন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লবণ উৎপাদনের জন্য সবচেয়ে উপযোগী। তাপমাত্রা বেশি ও মেঘমুক্ত আকাশ পাওয়া গেলে দুই তিন দিনেই পরিপক্ক লবণ ঘরে তুলতে পারেন চাষিরা। তবে এবার তাপমাত্রা বেশি হওয়ায় লবণ উৎপাদন হয়েছে অনেক বেশি। সর্বশেষ এক সপ্তাহ ধরে মাত্র চব্বিশ ঘন্টায় লবণ উৎপাদন হয়েছে। সর্বশেষ এক সপ্তাহে দৈনিক গড়ে বত্রিশ হাজার টনেরও বেশি লবণ উৎপাদন হয়েছে। এ হিসেবে প্রতি তিন দিনে উৎপাদন হয়েছে প্রায় এক লাখ টন। উৎপাদনের এই ধারা অব্যাহত থাকলে মৌসুম শেষে দেশে লবণ উৎপাদনের নতুন রেকর্ড গড়বে কৃষকরা। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের মাধ্যমে উনিশশো একষট্টি সাল থেকে দেশে প্রথম পরিকল্পিতভাবে লবণ উৎপাদন শুরু হয়। বর্তমানে বাইশটি কেন্দ্রে লবণ উৎপাদন হচ্ছে।